আমি অভিনন্দিতা গোস্বামী। প্রতিদিন প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমাদের বিকাশ টকশো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গতকাল মাধ্যমিকের যে ফলাফল প্রকাশ হয়েছে সেই নিয়ে কৃতি ছাত্রছাত্রীদের আমরা শুভেচ্ছা জানাবো এবং সেই বিষয়ে কিছু আলোচনা করব। আমাদের সাথে আমাদের অতিথিকে পেয়ে গেছি। প্রথমেই ম্যাডামের কাছ থেকে ম্যাডামের পরিচয়টা জেনে নেব।
নমস্কার, আমি শ্রাবণী সরকার।
ম্যাডাম, এই যে বিগত কয়েক বছর ধরে যে মাধ্যমিকের এই যে ফলাফল প্রকাশ হচ্ছে এবং এই যে নাম্বারের ক্যাটাগরি বা নাম্বারের যে ক্রমশ বৃদ্ধমান দেখছেন, এই নাম্বারের এই বাড়ন্ত পর্যায়ে এসে আপনি এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন, বা এই যে আমাদের কৃতি ছাত্রছাত্রীরা যা ফলাফল করেছে সেই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের এই বিগত দিনে যে ছাত্রছাত্রী ছিল তাদের তুলনায় বর্তমান পর্যায়ে দাঁড়িয়ে যে সমস্ত ছাত্রছাত্রী অনেকটা ডেভেলপ, উন্নত থেকে উন্নতর হয়েছে। এর পেছনে দেখুন, আমি গার্জিয়ানদের সেভাবে বলছি না, গার্জিয়ানদের কথা বলছি না। প্রত্যেক ছেলে মেয়ের মা বাবাই চায় যে আমার ছেলেটা ভালো রেজাল্ট করুক। হ্যাঁ, তার সাথে একটা আর্থিক অর্থনৈতিক একটা পর্যায় থেকেই যায়। তা আগে যেই বাবা মা ছিলেন তারা কি কর্মব্যস্ততার মধ্যে বেশিরভাগ সময়টা থাকতেন। তারা ছেলে মেয়েকে এখনকার বাবা মায়েদের মতো যে না, আমার ছেলে মেয়ের পেছনে এতটা সময় রাখতেই হবে, আমার কাজটা পরে হোক, কিন্তু ছেলে মেয়ের পেছনে এই সময়টুকু আমার রাখতেই হবে। কিন্তু বিগত দিনে ছেলে বাবা মায়েরা এতটা কর্মব্যস্ততা থাকতো যে ছেলে মেয়েকে সময়টা কিছু হলেও কম দিত। আর তাদের পরিকল্পনাগুলো এত উন্নত থেকে উন্নতর ছিল না। কিন্তু এখন জেনারেশন যেহেতু পাল্টাচ্ছে, যখন মানে বছরের পর বছর চলে আসছে, সাধারণত এটা স্বাভাবিক যে উন্নত থেকে উন্নতর হবেই। তা তবে আজকে কৃতি ছাত্রছাত্রীদের জন্য আমার শুভেচ্ছা রইল। যেমন জিৎ রায় ইসের থেকে, রায়গঞ্জ থেকে পেয়েছে 696 পেয়ে। আর সেকেন্ড যে হয়েছে সে সৌম্য পাল, তার 694, এবং ঈশানী চক্রবর্তী মেয়েদের মধ্যে তার রয়েছে, তার হচ্ছে 693। এদেরকে যেমন শুভেচ্ছা জানাচ্ছি, তার পাশাপাশি যারা রয়েছে কৃতি ছাত্রছাত্রী তাদেরকে জন্য আমার কুর্নিশ এবং শুভেচ্ছা রইল।
আচ্ছা ম্যাডাম, মাধ্যমিক পরীক্ষাটা আমাদের বাবা মাদের কাছে, মানে আমাদের বাবা মারা আমাদের কাছে যেভাবে প্রকাশ করেছিলেন, একটা ভীতির বিষয় হিসেবে আমাদের কাছে তুলে ধরেছিলেন। জানি না এখন বাবা মারা কীভাবে সেটাকে বিশ্লেষণ করে। তো এরপর যখন আমরা সায়েন্স, আর্টস বা কমার্স এই ক্যাটাগরিতে ভাগ হবে, তো আপনার কি মনে হয় যে বাবা মারা কীভাবে ডিসিশন নেবে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা কীভাবে কোন বিভাগে গিয়ে পড়বে বা স্টুডেন্টরা কোন বিভাগে যাবে, সেটা কীভাবে ওরা বিশ্লেষণ করবে?
দেখুন, এটা হচ্ছে পুরোপুরি মেধার উপরে চলে যায়। কারণ আমি যদি আজকে আমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, আমি চাইলেই তো সেটা পড়তে পারি না। তার কারণ একটা নাম্বার মানে ঠিক করে দেওয়াই হয়েছে যে এত পার্সেন্ট পেলে পরে সায়েন্স নিতে পারে, কমার্স নিতে পারে, আর্টসটা বাদ বাকি যেটা পড়ে থাকে সেটা আর্টস নিতে পারে। প্রত্যেকটা ছেলে মেয়েই যে মানে সায়েন্স পাবে এর কোনো কারণ নেই, কারণ আমাদের এখানে 55 75 ধার্যই করা হয়েছে, পার্সেন্টেজ থাকলে পরেই সায়েন্সটা পাওয়া যাবে। তা মা বাবারা, আমি আমার মতে যেটা মনে হয়, আমি কারোর উপর মানে আরোপ করছি না, কিন্তু আমার মতে যেটা মনে হয়, একটা ছেলে মেয়েরও মানে ওপর ডিপেন্ডেন্ট হওয়া উচিত বাবা মায়ের, যে সে কোনটা নিয়ে আগ্রহী। মানে একটা ভালো রেজাল্ট করেছি আমাকে সায়েন্স পড়তেই হবে সেটা নয়, আমি চাইছি তাই, মানে আমি যেহেতু চাইছি ছেলে মেয়েকে সেটাই করতে হবে সেটা কোনো কারণ নয়। কিন্তু আজকে মাধ্যমিক দিয়ে যেহেতু একটা ছেলে একটা মেয়ে যেহেতু 11 ক্লাসে উঠছে, আমি মনে করব তাদের ওপর একটু বাবা মায়ের ডিপেন্ডেন্ট হওয়া উচিত যে সে কোনটা নিয়ে আগ্রহী। এইভাবেই ভাবতে যে হ্যাঁ, যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছে, যেমন 75 পার্সেন্টেজ থাকলে তারা সায়েন্স পেয়েই যাচ্ছে, কমার্সটাও তারা অনায়াসে পেয়ে যাবে, কিন্তু আর্টসটা তারও যে কোনো ভিত্তিতেই হতে পাশ করলেই আর্টসটা হয়ে যেতে পারে। এর জন্য আমি প্রত্যেকটা বাবা মাকেই বলবো, প্রত্যেকটা গার্জিয়ানকেই বলবো যে আগে আপনারা ছেলে মেয়েদের মনোভাবটা জানুন, যে সে কোন বিষয়ে আগ্রহী, তার উপর আপনারা ডিপেন্ড করুন।
হ্যাঁ ম্যাডাম এই কথাটা একদম ঠিকই বলেছেন যে হয়তো আমার বাচ্চা অনেকটা নাম্বার পেয়েছে, সে সায়েন্স নিতে পারে, কিন্তু সে সায়েন্স নিতে ইচ্ছুক নয় বা কমার্স নিতে ইচ্ছুক নয়, সে আর্টস নেবে। তার মানে এটা নয় যে তার ক্যাটাগরি কমে যাবে বা তার মেধা কমে যাবে। অবশ্যই সে সেখানে কিছু ইন্টারেস্ট পেয়েছে, সেই জন্যই কিন্তু সে আর্টসটা নিতে চায়। তো আমি ম্যাডামের সাথে একমত যে বাচ্চার উপরেও কিন্তু মা বাবাদের নির্ভর হতে হবে যে সে কী নিয়ে এগোতে চায় বা কী নিয়ে পড়তে চায়। পাশের বাড়ি কে কী নিয়ে পড়লো সেই ভেবে যেন এই জিনিসগুলো কোনো বাচ্চা ছেলে বা মেয়ের উপর যেন চাপিয়ে দেওয়া না হয়, এটা কিন্তু বাবা মাদের একটু লক্ষ্য রাখতে হবে। আর ম্যাডাম, এই যে কিছুদিন পর আবার 7ই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ, সেই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই 7ই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোচ্ছে, তার প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্যই রইল আমার অগ্রিম শুভেচ্ছা। তোমরা সবাই ভালো রেজাল্ট করে বেরো এবং সবাই একটা ভালো পজিশনে গিয়ে দাঁড়াও।
অবশ্যই তোমাদের ভালো ফলাফল অবশ্যই আমরা কাম্য করি এবং তোমার বাবা মারাও সেটাই চায়। সকল মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছিল, যাদের ফলাফল হয়তো অনেকের এক্সপেকটেশনের অনেকটা বেশি হয়েছে এবং অনেকের এক্সপেকটেশনের অনেকটা কম হয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো এটা নিয়ে মন খারাপ বা ভয় পাওয়ার কিছু নেই। পরবর্তী ক্ষেত্রে আমাদের লক্ষ্য মাধ্যমিক অবধি সীমাবদ্ধ নয়, আমাদের কিন্তু জীবনে অনেকটা পথ যেতে হবে। মাধ্যমিকটা শুধুমাত্র আমাদের সেই পথ প্রশস্ত করার একটি রাস্তা মাত্র। সুতরাং সবাইকে অল the best জানিয়ে নিজেদের পরবর্তী পড়াশোনা যাতে ভালো করে এগিয়ে যেতে পারো সেই শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের এই টক শোটা এখানেই শেষ করলাম। নমস্কার।